এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদের খুব পছন্দের সকেট চুড়ি বাউটি, এগুলো দেখো কতটা সুন্দর এবং তোমরা এগুলো ভীষণ পছন্দ করেছো আগের ভিডিওতে। এবং আজকে যেগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু আগের থেকে অনেক লাইট ওয়েট, আগের থেকে কিন্তু এগুলো অনেক লাইট ওয়েট। এগুলো কিন্তু দেখো ব্রোঞ্জের ওপর, ব্রোঞ্জের উপর কিন্তু পুরোটা পাত করা, ব্রোঞ্জের উপরে পুরো পাত করা রয়েছে। এবং দেখো এটা সাইজ চব্বিশ এবং ওজন আছে দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর, মানে এগুলো কিন্তু সাধারণত চার গ্রাম পাঁচ গ্রামের কমে হয় না, এই বাউটিগুলো কিন্তু চার পাঁচ গ্রামের নিচে হয় না, কিন্তু সেখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুই থেকে আড়াই গ্রামের মধ্যে। এবং এগুলোর রেঞ্জ শুরু হচ্ছে কুড়ি হাজার থেকে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এরকম শপে তোমরা ভিজিট করো, এরকম তোমরা অনেক পেয়ে যাবে এবং বিভিন্ন সাইজের পেয়ে যাবে তোমরা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তোমরা তোমাদের পছন্দের মতন সাইজ এখানে পেয়ে যাবে। এবং কুড়ি হাজার থেকে স্টার্টিং প্রাইস শুরু। এবং এগুলো দেখো, এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। শাখা পলার সাথে যারা চাইছো রেগুলার ইউজের জন্য কিছু নেবে তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। তোমরা শাখা পলার সাথে এগুলো কিন্তু রেগুলার যদি ইউজ করো কোনো সমস্যা নেই, কারণ পুরোটাই দেখো নিচে কিন্তু পুরোটাই কিন্তু ব্রোঞ্জ আছে, সুতরাং এটা কিন্তু ক্ষয়ে যাওয়ারও কোনো সমস্যা নেই। তোমরা রেগুলার ইউজ করো, কিচ্ছু হবে না। এবং এগুলো স্টার্টিং প্রাইস কুড়ি হাজার থেকে তোমরা পেয়ে যাচ্ছ এবং সমস্ত সাইজই তোমরা কিন্তু শপে আসো, তোমরা অ্যাভেলেবেল পেয়ে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে চলে এসেছি আবারও শোভা জুয়েলার্সে। শোভা জুয়েলার্স বারাসাত berackpore road talikhola বাজারের উপরেই দোকান। এখানে তোমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর আজকে তোমাদেরকে দেখাবো দারুণ দারুণ নেকলেসের কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে। ফার্স্টেই যে কালেকশনটা দেখাবো সেটা জাস্ট দেখো, একদম একটা ইউনিক ডিজাইন এবং কত সুন্দর। এবং সবসময় ফিশ কিন্তু একটা ট্রেন্ডিং ডিজাইনের মধ্যেই চলে, ভীষণ ভালো লাগে একটা ট্র্যাডিশনাল ডিজাইন শাড়ির সাথে পরলে তো জাস্ট অসাধারণ দেখতে লাগবে। তার সাথে এখানে দেখো ছিলে কাটার ডিজাইনের সাথে মাঝে মাঝে কিন্তু তারের ডিজাইন আছে। আমি একটু ক্লোজলি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা করে কিন্তু তারের ডিজাইন এবং তার পাশের একটা করে কিন্তু সুন্দর ছিলে কাটার ডিজাইন আছে। ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা, একদম নতুনত্ব একটা ডিজাইন। শপে যেগুলোই নতুন আসে আমি চেষ্টা করি তোমাদের সামনে তুলে ধরার। ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা, জাস্ট দেখো একদম গলা ভরাট করা একটা ডিজাইন থাকবে। আমি তোমাদের প্রত্যেকটা কালেকশন একটু পরে দেখাবো, তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর কভারেজ দিচ্ছে। তো এই নেকলেসটার ওজন আছে, এটার ওজন আছে সাত গ্রাম নশো পঞ্চাশ, মাত্র সাত গ্রাম নশো পঞ্চাশে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা নেকলেস, জাস্ট ওয়াও।
সাত গ্রাম নশো পঞ্চাশ।
এই কালেকশনটা কিন্তু অসাধারণ সুন্দর। দেখো কতটা গলাটা কভার করছে এবং জাস্ট ওয়াও একটা লুক দিচ্ছে। দারুণ কালেকশন, তোমরা নিতে হলে চলে আসো শোভা জুয়েলার্সে।
পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। তোমরা যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে কালেকশন নেবে তাদের জন্য কিন্তু এই নেকলেসগুলো একদম পারফেক্ট নেকলেস। কতটা সুন্দর দেখো, ডে অকেশন মানে দিনের বেলার অকেশনে কিন্তু এইরকম লাইট ওয়েটের জুয়েলারিগুলো পরলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। তো শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই লাইট ওয়েটের জুয়েলারিগুলো ভীষণ মানায়। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু হলমার্ক নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। এবং তোমরা যখন গোল্ড পারচেস করবে তোমরা এখানে দেখতেই পারবে শোভা জুয়েলার্সের স্ট্যাম্প করা রয়েছে। সুতরাং অনেকেরই জিজ্ঞাসা থাকে যে দিদি এগুলো হলমার্ক কিনা, এগুলো বাইশ ক্যারেট কিনা, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক এবং বাইশ ক্যারেট গোল্ড। কতটা সুন্দর দেখো দেখতে লাগছে, জাস্ট অসাধারণ দেখতে। এবং এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, ওজন আছে মাত্র চার গ্রাম তিরিশ মিলিগ্রাম। মাত্র চার গ্রাম তিরিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা নেকলেস। দাম পড়ছে approx thirty one thousand five hundred, thirty one thousand five হান্ড্রেডের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে নিতে তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট একদম কালেকশন। পরবর্তী নেকলেসের কালেকশনটা দেখো, এটাও ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এটা কিন্তু একদম অবিশ্বাস্য, মাত্র চার গ্রাম পাঁচশো মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র চার গ্রাম পাঁচশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। কত সুন্দর দেখো ডিজাইনটা, ভীষণ সুন্দর। এবং এটার দাম পড়ছে approx thirty five thousand rupees. Thirty five থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ। থার্টি ফাইভ থাউজেন্ড রুপিসে তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। তোমরা কিন্তু এখানে ভিজিট করো, দুই গ্রাম থেকে তোমাদের মনের মতন সুন্দর সুন্দর এখানে কিন্তু নেকলেসের কালেকশন তোমরা পেয়ে যাবে। এটাতে আছে মাত্র চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম। পরবর্তী তোমাদের পছন্দের একটা সীতাহার, তোমরা অনেকেই আমার কাছে দেখতে চাও সীতাহারের কালেকশন লাইট ওয়েটের মধ্যে, এবং যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু জাস্ট এটা লুফে নাও। এটা কিন্তু জাস্ট অসাধারণ। মাত্র চার গ্রামে তোমরা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। চার গ্রাম থেকে শুরু এই সীতাহারগুলো, চার থেকে পাঁচ গ্রামের মধ্যে কিন্তু তোমরা এই সীতাহারগুলো পেয়ে যাবে। জাস্ট দেখো এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখো এরকম সোনারি এখানে কিন্তু বক্স করা আছে, এবং এখানে দেখো কত সুন্দর, মাত্র চার সাড়ে চার গ্রামে কিন্তু তোমরা এই সুন্দর সীতাহারগুলো পেয়ে যাবে। বিয়ের দিন কিন্তু গলার একটা নেকলেসের সাথে যদি এরকম একটা সীতাহার তোমরা পরে নাও ভীষণ সুন্দর লাগবে। এবং যারা লাইট ওয়েটের মধ্যে সীতাহারের কালেকশন চাইছো তাদের জন্য কিন্তু ভীষণ একটা ভালো এই জিনিসগুলো। এগুলো দেখো শাড়ির সাথে যদি এরকম একটা সীতাহার পরো বিয়ের দিনে, একটা নেকলেস থাকবে এখানে, অসাধারণ কিন্তু দেখতে লাগবে। এবং এগুলোর দাম পড়বে অ্যাপ্রক্স, এই সীতাহারটার ওজন আছে পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম এবং অ্যাপ্রক্স দাম পড়ছে ফর্টি টু থাউজেন্ড রুপিস। কিন্তু তোমরা এগুলো চার গ্রাম সাড়ে চার গ্রামেও পেয়ে যাবে। চার থেকে সাড়ে চার গ্রামে তোমরা যদি বলো যে তোমাদের কাস্টমাইজ করে একটুখানি কমে ওজনেও তোমাদের কিন্তু করে দেওয়া যাবে। এটা এখন তোমাদের দেখাচ্ছি একটা লাইট ওয়েটের পাঁচ পাতার কালেকশন। তোমরা এগুলো অনেকেই পছন্দ করো পরতে, সিম্পলের মধ্যে এগুলো কিন্তু অনেকেই খুব ভালোবাসো এবং গিফট আইটেমের জন্য কিন্তু পারফেক্ট। মাত্র এক গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম ওজন আছে, এক গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম ওজনে তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর পাঁচ পাতা হারটা। এগুলো কিন্তু তোমরা বিভিন্ন ডিজাইনের পাবে এবং তোমরা তোমাদের পছন্দ মতন ক্রিস্টাল দিয়েও কিন্তু এই মালাটা তোমরা করে নিতে পারো। এখানে দেখো সার্কেলের সুন্দর মোটিভ আছে, তার মধ্যে ছিলা কাটার ডিজাইন আছে। লাইট ওয়েটের মধ্যে গিফট পারপাসের জন্য কিন্তু একদম পারফেক্ট। দাম কত পড়বে এটা অ্যাপ্রক্স?
দশ হাজার চারশো।
দশ হাজার চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দশ হাজার চারশো, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে, মেকিং চার্জ, এই ক্রিস্টালের মালা সমস্ত কিছু দিয়ে দশ হাজার চারশো টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ।
ক্রিস্টাল সোনা পোকার
আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর আরেকটা দেখো একমুখী পলার কালেকশন। পলাটা দেখো, তোমরা অনেকেই আছো এরকম মুখ দেওয়া পলা পরতে ভীষণ পছন্দ করো। ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ডিজাইনটা জাস্ট দেখো, এগুলো কিন্তু জাস্ট একটা এক হাতে যদি একটা পরা যায় ভীষণ সুন্দর লাগে। দেখো কতটা সুন্দর, ওজনও কম আছে, ওজন আছে মাত্র তিন গ্রাম, তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা দেখো। এবং দাম পড়ছে আজকে দাম অনুযায়ী approx twenty six thousand rupees, twenty six thousand ছাব্বিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে যারা রেগুলার অফিস বা বাইরে যাও, এরকম একটা হাতের কিন্তু এই ডিজাইনের মুখ দেওয়া পলাগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এরপর তোমাদের দেখাবো লাইট ওয়েটের মধ্যে যারা পলার কালেকশন চাইছো রেগুলার ইউজের জন্য, এই রকম পলাগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। দেখো পুরোটাই পাতের মধ্যে রয়েছে এবং ওজন আছে মাত্র দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা। কতটা সুন্দর দেখো।
পিন আপ তো ভিডিও
যারা সরু পলা পরতে পছন্দ করো, সরু শাখা পরতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। এবং এটা কিন্তু রেগুলার ইউজ করলেও কিন্তু এটা কিচ্ছু হবে না, রেগুলার ইউজ করতে পারবে। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স
দিলি না তোরা
অ্যাপ্রক্স তোমরা এটা পেয়ে যাচ্ছ বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
তুমি কেডা এই না খোলো এদিক জিনিসগুলো বোকা বানালাম খোলো।
অ্যাপ্রক্স টোয়েন্টি টু থাউজেন্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর একজোড়া পলা। আর সেমই দেখো এইরকমই, এটা যেহেতু সরু, অনেকে আছে একটু মোটার মধ্যে পরতে পছন্দ করো, তো তাদের জন্য এটা দেখো, এটাও কিন্তু সুন্দর ছিলে কাটার ডিজাইন আছে। এটার ওজনও কিন্তু কম, এটার ওজনও আছে মাত্র দু গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম।
কারো না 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 ইমান করবো তো হল
দেখো এটা হচ্ছে যার যার নিজের পছন্দের উপরে, কেউ সরু পলা পরতে ভালোবাসো, কেউ মোটা পলা পরতে ভালোবাসো। দেখো এটাও কিন্তু সুন্দর ছিলে কাটার ডিজাইন আছে, রেগুলার ইউজ করতে পারবে। এইগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্ক নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড এবং তোমরা এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবে, যেহেতু পুরোটাই পাত করা রয়েছে, ক্ষয়ে যাওয়ার কোনো সমস্যা নেই। রাফ ইউজের জন্য এই রকম পলাগুলো কিন্তু একদম পারফেক্ট। তো এটার দাম পড়ছে আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স উনিশ হাজার পাঁচশো টাকা।
সব ফুল দিয়ে।
আমি যে দামগুলো বলছি এগুলো কিন্তু total making charge, gold value সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের যে দামটা বলি, তোমাদের অনেকেই জিজ্ঞাসা থাকে এটা কি শুধু গোল্ড ভ্যালু কিনা। শুধু গোল্ড ভ্যালু না, তোমাদেরকে সমস্ত পুরোটা নিয়েই কিন্তু আমি তোমাদের দামটা বলছি।
এখন তোমাদেরকে দেখাবো সুন্দর সুন্দর শাখার কালেকশন। তোমরা ভীষণ পছন্দ করো শোভা জুয়েলার্সের শাখার কালেকশন, তো তোমাদেরকে আজকে আবারও দেখাচ্ছি যারা নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য। এই যে শাখাগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স আট হাজার থেকে, এগুলো কিন্তু প্রাইস শুরু আট হাজার থেকে।
হিন্দুকে ফেলাই
এবং এই যে শাখাগুলো দেখো কতটা মোটা পাতের উপরে রেগুলার ইউজ করতে পারবে, ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শাখা এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক। এবং এই যে তোমরা আট হাজার স্টার্টিং প্রাইস, আট হাজার, ন হাজার, দশ হাজার থেকে মধ্যে তোমরা পেয়ে যাবে, কেন এক একজনের হাতের মাপের মাপ এক এক রকম, তো সেখানে গোল্ড এর ওজন একটু কম বেশি আছে।
না না এক কেজির মতো জিনিস নাই।
তো স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আট হাজার থেকে। কতটা সুন্দর দেখো, মাত্র আট হাজার টাকায় তোমরা এরকম মোটা শাখা পেয়ে যাচ্ছ এবং শাখা বাঁধানো ভীষণ সুন্দর। তোমরা কিন্তু তোমাদের গিফট আইটেমের জন্য এইরকম শাখাগুলো নিতে পারো। এখন যে শাখাটা দেখাচ্ছি দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুনত্ব একটা শাখা। আর আমি সবসময় চাই তোমাদেরকে লাইট ওয়েটের এবং নতুন ডিজাইনের কালেকশনগুলোই তোমাদের সামনে তুলে ধরার, এবং তোমরা ভীষণ পছন্দ করো এই শাখাগুলো। তো দেখো কতটা সুন্দর, পুরোটাই কিন্তু এরকম লাভ মোটিভ করা রয়েছে, কতটা সুন্দর দেখো। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুনত্ব, মানে এগুলো সম্পূর্ণই নতুনত্ব। এইরকম শাখা কিন্তু সচরাচর দেখা যায় না। ওজন আছে মাত্র তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম, তিন গ্রাম দুশো আশি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
সাহা কত
এটার দাম কত পড়ছে?
আঠাশ হাজার।
অ্যাপ্রক্স টোয়েন্টি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স টোয়েন্টি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ।
বড় বড়
কতটা সুন্দর জাস্ট দেখো, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুনত্ব।
বড় এই বড় এমন একটা দেখবেন তো চেন বড় হবে।
পরবর্তী দেখো, পরবর্তী শাখাটা দেখো, এটাও ভীষণ সুন্দর। যারা একটু মোটা শাখা পরতে ভালোবাসো, এটাও ডিজাইনটা সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন, দেখো কতটা সুন্দর। এবং এটার ওজন আছে ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। ভাবা যায় মাত্র ছ গ্রামে এত সুন্দর এত মোটা একটা শাখার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
কি
শোভা জুয়েলার্সে ভিজিট করো, তোমরা এরকম সুন্দর সুন্দর শাখার কালেকশন পেয়ে যাবে এবং লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ এটা তো পাতলাও লাগে তো
এটার দাম কত পড়ছে? ছ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম।
লাগে তো হলে এটা হলো
এটার দাম পড়ছে বাহান্ন হাজার সাতশো টাকা, অ্যাপ্রক্স বাহান্ন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ।
এটা কখন
এবং যে দামটা বলছি এটা কিন্তু শাখা দিয়ে, গোল্ড ভ্যালু, মেকিং চার্জ সমস্ত কিছু দিয়েই কিন্তু তোমাদেরকে দামটা আমি বলছি মাত্র। তোমরা অনেকেই আছো একটাই শাখার ভিতরে দুরকম ডিজাইন পছন্দ করো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। দেখো শাখার এই পোর্শনটাতে একরকম ডিজাইন এবং তার অপোজিট পোর্শনে দেখো এটা পাতের ডিজাইন, ভীষণ সুন্দর। এটাও একটা নতুনত্ব ডিজাইনের মধ্যে দেখো।
আসছি আসছি।
এবং ওজন আছে মাত্র চার গ্রাম সাতশো পঞ্চাশ, মাত্র চার গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ শাখার কালেকশনটা। প্রত্যেকটা শাখার ডিজাইন কিন্তু নতুনত্ব ডিজাইন এবং ভীষণই সুন্দর ইউনিক ডিজাইন। তোমরা এইরকম শাখা বাঁধানোর ডিজাইনগুলো আশা করি অন্য কোথাও তোমরা দেখোনি। দেখো এবং শাখাগুলোও কতটা মজবুত এবং অরিজিনাল শাখা, প্রত্যেকটাই শাখা কিন্তু সুন্দর, হলমার্ক যুক্ত সোনা।